পানাগড় বায়ুসেনা ঘাঁটির কাছে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর ভয়ঙ্কর ঘটনা। রবিবার সকালে একটি সিএনজি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি যাচ্ছিল, তখনই গ্যাস লিক হওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। জাতীয় সড়কের কলকাতাগামী লেন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়, ফলে ওই রুটে যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী ও সিএনজি গ্যাস সংস্থা টেকনিশিয়ানরা। দমকল বিভাগ সূত্রে খবর, চলন্ত অবস্থাতে সিলিন্ডার থেকে গ্যাস বেরোতে শুরু করে, দ্রুত চারিদিকে গ্যাস ছড়িয়ে পড়তে থাকে। পরিস্থিতি আঁচ করে স্থানীয় মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন। খবর দেওয়া হয় পুলিশ ও দমকলে। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। নিরাপত্তার স্বার্থে কলকাতাগামী লেনের সমস্ত গাড়ি আটকে দেওয়া হয়। পাশাপাশি ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। শুরু হয় গ্যাস লিক বন্ধ করার চেষ্টা। পানাগড় দমকল বাহিনীর আধিকারিক প্রকাশ পাল বলেন, সিএনজি গ্যাস সিলিন্ডার থেকে হঠাৎ গ্যাস বের হতে দেখে আমরা খবর পেয়ে আসি। সিএনজি গ্যাস সংস্থা টেকনিশিয়ানরাও এসেছে। সাধারণ মানুষকে ঘটনাস্থল থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় কোনো
ঘটনাটা হচ্ছে যে এই সিএনজি গ্যাসের গাড়ি যাচ্ছিল গ্রিন লাইন ওখানে যেতে যেতে হঠাৎ রাস্তার মধ্যে লিকেজ হয়েছে।
এখানে কবে আছে এফআইআরটা? কোথায়? আমাদের পানাগড়ে আছে না?
লিকেজ হওয়ার পর ড্রাইভার এখানে রোডের মধ্যে গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছে এবং ওদের কোম্পানির লোককে খবর দেওয়া হয়েছে, ওদের টেকনিশিয়ান এসছেন এবং এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে।
এটা কি অনেক বড় মিটিং করে হচ্ছে নাকি ব্লক, মানে পুরো ব্লকের একসাথে? এটা
আর কোনো দুর্ঘটনা হয়নি তো?
না না, কোনো দুর্ঘটনা কিচ্ছু হয়নি।
ওটা বাদ দিয়েও হবে নাকি?
আপনার নাম স্যার?
আমার নাম Prakash Pal, fire officer, Panagarh fire service.
আনুষ্ঠানিক কাজ আছে।